আরেকবার এইভাবে যুবক ভাইদের হুঙ্কার দিতে হবে। আর যদি হুঙ্কার না দেন, বিড়ালের মতো বসে থাকেন, তাহলে তো আপা আবার ঢুকে যাবে। রে কিনা জোরে কম। ওই সমস্ত লীগ আর আপারা যেন বাংলার মাটিতে ঢুকতে না পারে, কাঁধে কাঁধ মিলিয়ে ওই স্বৈরা শাসকের নাম নিশানাও আমরা বাংলার জমিনে রাখতে দেব না, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে?
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো,
এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো।
কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে
ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না চাই তুলে ধরা। যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে,
যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে,
তবে কি যাবে রোকা দুর্নীতিকে, তবে কি যাবে রোকা
দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সে খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে যায়,
কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়,
বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা বুক ফুলিয়ে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি,
চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি।
কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে?
কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
তবুও হটবো না এই দাবি থেকে, ঠিক কিনা মুসলমান? নবীজির জন্য যদি
রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
তবুও হটবো না এই দাবি থেকে।
কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? মাশাআল্লাহ, একজন দুইজন বলেছে।